হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? সবাইকে মহাষষ্ঠীর অনেক অনেক ভালোবাসা। তো আমিও চলে এসেছি ষষ্ঠী পুজো করার জন্য ষষ্ঠীতলায়। তো এই যে আমাদের মা ষষ্ঠী গাছ, তো এখানে বড় গাছ রয়েছিল, তো সেই গাছটা কেটে ফেলার পর ছোট গাছ লাগানো হয়েছে। তো এখন রোদ প্রচণ্ড, আর আমরা এসেছি এখন বাজে সকাল 11:30 নাগাদ, ওইরকমই হবে। তো গাইস, আমরা এখন রোদে দাঁড়িয়ে আছি, আর এই যে আমার দিদিমা, এরা পুজো করছে। তো এদের পুজো হয়ে যাওয়ার পর আমি পুজো করব। তো এক একে পুজো করতে হবে, যেহেতু ছোট জায়গা। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আমাদের পুজো কিভাবে আমরা করি। তো প্রথমে দিদি পুজো দিয়ে নিচ্ছে, আর ওই যে আমার মেয়ে বসে আছে, কেমন করে পুজো দেবে দেখবে বলে। আর এই যে ছেলে পিলেগুলো দাঁড়িয়ে আছে না, ওরা কি করছে বলুন তো, ওরা মানে মাকে যে ফলটা দেওয়া হচ্ছে, ফলগুলো ওরা তুলে নিচ্ছে। হ্যাঁ, মানে গাইস, ফলগুলো ওদের জন্যই দেওয়া হচ্ছে আর কি। তো দেখো আমরা এখনও দাঁড়িয়ে আছি, এখনও আমার পুজো দেওয়া হয়নি, রোদের মধ্যেই দাঁড়িয়ে আছি। তো এবার আমি পুজো করতে আসলাম। তো ফোনটা একটা বাচ্চা মেয়ের হাতে দিয়ে এসেছি ক্যামেরা করতে, মানে ফোনটাও দেওয়ার মতো কেউ মানুষ ছিল না। তো যা হোক, আমি চলে আসলাম পুজো দিতে। তো এখানে এত রোদ আর বৃষ্টি হয়েছিল কালকে, মানে ষষ্ঠীর আগের দিন বৃষ্টি হয়েছিল, তো তার জন্য এখানে নিচে কাদা রয়েছে, আর তো বসাও যাচ্ছে না ঠিকঠাক করে। তো যা হোক, কষ্ট করে পুজো দিয়ে নিচ্ছি মাকে। তো আমরা যখন এসেছিলাম একটু ভিড় কম ছিল, তো এরপর মানুষ সব এক একে আসছে। তো দাঁড়িয়ে আছে এখানে, রোদ তো, এখানে কেউ দাঁড়াই নাই, পিছনে একটু ছায়া আছে, ওখানে সবাই বসে আছে। তো তোমাদের পরে দেখাচ্ছি। তো ওইটা আমি কোথায় দেবো ভেবে পাচ্ছি না, দিদিকে জিজ্ঞাসা করলাম, দিদি বললো গাছে দে। তো যেহেতু গাছটা ছোট, তো মানে পাতলা সরু গাছ, তো দিতে এই লাগছে। তো যাই হোক, আমার পুজো করা হয়ে গেল। তো এই দেখুন কত লোক চলে এসেছে এবার। আর এই যে আমার একটা বান্ধবী চলে এসেছে, রিয়া বৈরাগ্য। তো যারা যারা ওকে ফলো করোনি একটু ফলো করে দেবেন। তো বাড়ি যাচ্ছে এখন, পুজো শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, বাই।